বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবে। তোমরা একটি ইউটিউব চ্যানেল খুলতে চেয়েছো কিন্তু সেই ইউটিউব চ্যানেল খুলতে পারছো না। তোমার জন্য এই ভিডিওটি তোমরা কীভাবে ইউটিউব চ্যানেল খুলবে সেই প্রসেসটি আজকে দেখিয়ে দেবো। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা ইউটিউব চ্যানেল খুলতে পারবে না। তা ভিডিও শুরু করার আগে বলেছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না। তাই বেশি দেরি করে মূল ভিডিওতে যাওয়া যাক।
তারপরে অ্যাপসটি ওপেন করবেন। তারপর দেখতে পারবেন একেবারে নিচে কর্নারে বা ডান পাশে এই যে একটি লোগো আছে ইউ, আপনাদের লেখা থাকবে ইউ, এখানে ক্লিক দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন আপনাদের একটা জিমেলের লোগো থাকবে। আপনাদের কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না। আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন আপনাদের নিজের নাম দিয়ে। তারপরে আপনারা দেখবেন এখানে এই যে একটি লেখা থাকবে সুইট অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টটি আপনারা এখান থেকে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখতে পারবেন একটি শুরু অন্য একটি আবার ইউটিউবটা শুরু হয়ে যাবে। তারপরে আবার আপনারা দেখতে পারবেন এখানে you option আছে, এই যে নিচে ইউ, এখানে ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর দেখবেন এখানে ক্রিয়েট চ্যানেল, এই যে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে যে ক্রিয়েট চ্যানেল, যে এখানে ক্লিক করবেন। পেজ ওপেন হয়ে যাবে। তারপরে দেখবেন আবার আবার নিচে দেখবেন ইউ একটা অপশন আছে, আবার এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে ভিউ চ্যানেল, এই যেখানে এখানে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে আপনাদের ডিসক্রিপশন বক্স দিতে হবে, এই যে এখানে এখানে মোর দিবেন। তারপর লিখে দেবেন আপনারা যে রিলেটেড চ্যানেল খুলেছেন, মানে কোন ক্যাটাগরি চ্যানেল, সেই ক্যাটাগরি হিসেবে আপনি একটি এখানে লিখে দেবেন এবং ভালো মন্দ লিখে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এইসব কথা লিখে দেবেন। তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে তারপরে দেখতে পারবেন এখানে যে কলমের একটা আইকন আছে, এই কলমের আইকন ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন এখানে প্রাইভেসি নামে একটি অপশন আছে, এই যে এখানে এটা সবসময় অফ রাখবেন, এটা অফ করে দিবেন। আর নাহলে কিন্তু আপনাদের আপনাদের যে সাবস্ক্রাইব করেছেন কেউ দেখতে পারবে না, তাহলে কিন্তু আপনাদের কেউ সাবস্ক্রাইব করবে না। তারপরে এখান থেকে আপনারা আমি আগে যেটা বলেছিলাম ডিসক্রিপশন বক্স, এখান থেকে দিবেন। তারপরে দেখতে পাবেন হ্যান্ডেল, হ্যান্ডেলটা আপনাদের চ্যানেলের নাম অনুযায়ী হ্যান্ডেলটা দিয়ে দিবেন। তারপরে আপনাদের এখান থেকে একটি আপনাদের চ্যানেলের লোগো দিয়ে দিবেন, একটা ব্যানার দিয়ে দিবেন, এটা হচ্ছে ব্যানার, এটা ব্যানার, এটা চ্যানেলের লোগো দিয়ে দিবেন। আপনারা এখান থেকে এখানে টাচ করলেই আপনার গ্যালারিতে ওপেন হবে, আপনারা গ্যালারিতে দিতে পারবেন। আমি এখন দিব না, আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আপনারা এখান থেকে শর্ট ভিডিও দিতে পারবেন, আপলোড করতে পারবেন। যদি আমার ভিডিওটি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।